নিরামিষ দিনে কম বেশি সকলের বাড়িতেই এই রান্নাটা হয়েই থাকে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে paneer kofta curry, যেটা পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই ভালো লাগবে। কোপ্তা তৈরি করলে অনেক সময় ভেঙে যায় বা শক্ত হয়ে যায়, তবে আমি যেভাবে করব সেটা শক্তও হবে না বা ভেঙেও যাবে না। তাহলে চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। পনির কোপ্তা বানানোর জন্য মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আগে আমি দেড় ইঞ্চি টুকরো আদা টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো, এটাকেও কেটে নেবো, দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। এইদিকে আমি দুশো গ্রাম পনির আগে থেকে গ্রেট করে রেখেছি। তোমরা চাইলে বাড়িতে ছানা তৈরি করেও এই পনির কোপ্তা কারিটা বানাতে পারো, তবে আমি বাজার থেকে কিনে আনা পনির দিয়েই আজকে এই পনির কোপ্তা কারিটা বানাচ্ছি। একটা বোলের মধ্যে এই গ্রেট করা পনিরগুলোকে আমি ঢেলে দিলাম। এবার দুটো আলু সেদ্ধ নিয়ে নিলাম, মিডিয়াম সাইজের আলু নিলেই হবে। যদি আলু সেদ্ধটা ঠান্ডা হয়ে থাকে তাহলে কিন্তু গ্রেট করে নেবে। আমার যেহেতু আলু সেদ্ধটা গরম গরম রয়েছে তাই আমি গ্রেট করলাম না। এবার আমি অ্যাড করছি এক চামচ জিরে গুঁড়ো, তার সাথে অ্যাড করে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, সাথে ঝালের জন্য অ্যাড করে দিলাম দু চামচ কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ময়দা আর বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। এবার সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নেব। যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু ময়দা বা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো, তবে খুব বেশি অ্যাড করবে না। পনিরের মধ্যে যে সমস্ত উপকরণগুলো মিশিয়েছিলাম খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এইবারে ছোট ছোট আকারে বল তৈরি করে নেব। আমি যেভাবে আজকে পনির কোপ্তা বানাবো, যদি তোমরা এইভাবে বানাও তাহলে পনিরগুলো একদম নরম তুলতুলে থাকবে, শক্ত একটুও হবে না। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। পনির বলসগুলো দেখো গোল গোল শেপ করে নেওয়া হয়ে গেছে। এইবারে এগুলি ফ্রাই করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে হালকা করে একটু গরম করে নেব, খুব বেশি গরম করার প্রয়োজন নেই, কারণ মিডিয়াম ফ্লেমেই এই পনির বলসগুলো ভেজে নেব। এক এক করে পনির বলসগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে এই পনির বলসগুলো ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আমি এগুলি তুলে রাখছি। ঠিক একইভাবে বাকি পনির বলসগুলো ভেজে নেব।
পনির বলসগুলো ভেজে নেওয়ার পর তেলটাকে একটু কমিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এই বেটে রাখা মশলাটা, যেটা আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করছি কাজু বাদাম, চারমগজ আর পোস্ত। আমি আগে থেকে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আমি এখানে পাঁচ ছটার মতন কাজু বাদাম নিয়েছি, এক চামচ চারমগজ আর এক চামচ পোস্ত। ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম আগেই। এই কাজু বাদামের পেস্টটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে অ্যাড করছি মিক্সি বাটি ধোয়া জলটা। ব্যাস, এবারে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি আরও হাফ বাটি জল অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে এই গ্রেভিটা ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হবে। তবে জলের পরিমাণটা তোমরা যেরকম গ্রেভি পছন্দ করো সেই বুঝেই দেবে। তবে এই পনির কোপ্তাকারির গ্রেভিটা একটু ঘন হলেই ভালো লাগে। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য অ্যাড করছি এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা দিলে ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা এরকম ঘন অবস্থাতেই আমি ফ্লেমটাকে অফ করে দেবো, আর বেশি ফোটাবো না। গ্রেভিটা তৈরি হয়ে যাওয়া মানেই রান্নাটা হয়ে গেল। আর এই গ্রেভির মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে ফোটাবো না, তাতে কিন্তু কোপ্তাগুলো ভেঙেও যেতে পারে। তাই একটা প্লেটের মধ্যে গ্রেভিটা ঢেলে ওর মধ্যে পনির কোপ্তাগুলোকে রেখে দিয়ে তার ওপর দিয়ে আবার গ্রেভিটা দিয়ে দিলে, এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু কোপ্তাগুলো শক্তও হবে না বা ভেঙেও যাবে না, আর কোপ্তাগুলো বেশ নরম তুলতুলে হবে। যে কোনো নিরামিষ দিনে তোমরা বানিয়ে নিতে পারো। ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে তোমাদের কেমন লাগলো আজকের এই paneer kofta curry রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।